আমাদের নেতা জনাব, প্রয়াত নেতা জনাব ব্যারিস্টার মওদুদ আহমদের অভাব আমরা আসলে এখানে হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমাদের এখন পর্যন্ত মওদুদ আহমদের মতো শক্ত কোনো অভিভাবক আমাদের এখানে এখনও তৈরি হয়নি। তবে আগামী সংসদ নির্বাচনে এই মওদুদ আহমদের মতো যেন একজন শক্ত অভিভাবক আমাদের মাঝে আসে, আমরা সেই প্রত্যাশায় আছি। এটা সারা বাংলাদেশের মধ্যে এই আসনটা একটা ভিআইপি আসন। মওদুদ আহমেদের ব্যক্তিগত একটা ইমেজ ছিল এবং ওই ইমেজ কাজে লাগিয়ে আমাদের নেতা জনাব ব্যারিস্টার মওদুদ আহমদ অনেক ভোটে এখানে জয়যুক্ত হয়েছে বিগত নির্বাচনগুলোতে। এখন স্বৈরাচার শেখ হাসিনা সরকার বিদায় হবার পর এখানে আওয়ামী লীগের কোনো প্রার্থী নেই, আর জামাত আর বিএনপি এখানে প্রার্থী আছে। আমি মনে করি মওদুদ আহমদের অনুপস্থিতিতে মৃত মওদুদ আহমদকে কাজে লাগিয়ে আমরা যে ওনার ব্যক্তিগত কিছু ভোট ছিল, ওই ভোটগুলা আমরা আমাদের যেই প্রার্থী হোক আমরা ওনাদের পক্ষে নিয়ে আসার জন্য চেষ্টা করব। এবং বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আমাদের প্রয়াত নেতা জনাব ব্যারিস্টার মওদুদ আহমদকে আপনারা জানেন এখানে ভোট করার জন্য দেয় নাই এবং কোনো জায়গায় উনি নির্বাচনী প্রচারণা করতে গেলে ওনাকে বাধাগ্রস্ত করেছে। এই কারণে আর এই কোম্পানীগঞ্জ একটা বিএনপির অধ্যুষিত এলাকা। আমি মনে করি আগামী নির্বাচনে আমাদের নেতা জনাব তারেক রহমান এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের এখানে যাকেই প্রার্থী দেখ, আমাদের মধ্যে সংঘবদ্ধ হয়ে আমরা ওই প্রার্থীকে জিতানোর জন্য এবং তার জন্য সর্বাত্মকভাবে কাজ করার অঙ্গীকার করতেছি। এবং আমরা মনে করি এই আসনে আমাদের বিএনপি ভালো একটা ফলাফলের আমরা আশা আছি। এবং আমাদের মধ্যে যেই ভুল বোঝাবুঝি ছিল বা ভুল বোঝাবুঝি আছে, এটা অচিরে কেটে যাবে। আমরা আমাদের নেতা আমাদেরকে এখানে যাকেই নমিনেশন দেয়, আমরা তার পক্ষ হয়ে আমরা এখানে ধানের শীষ মার্কার প্রতীক নিয়ে কাজ করে আমাদের নেতা যে আশ্বাস আমাদেরকে, আমাদের জন্য যে মেসেজটা পৌঁছিয়েছে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান, আমরা তার এই মেসেজটুকু আমরা জনগণের কাছে পৌঁছিয়ে আমাদের এখানে যাকে প্রার্থী দিব তার পক্ষে কাজ করব। এখানে জামাত কখনো ভোটের রাজনীতিতে বিএনপির সাথে টিকে উঠতে পারে নাই। আমরা কোনো প্রার্থীকে খাটো করে কথা বলতে চাই না। ওনারা ওনাদের রাজনীতি করবে বা ভোটের রাজনীতি করবে। এখানে জামাতের যত বড়ই নেতা হোক, কিন্তু এই বিএনপির দুর্গে হানা দেওয়া খুব কষ্টকর হবে। এবং বিএনপি যাকেই প্রার্থী দিবে, আমি মনে করি বিএনপির সকল নেতাকর্মী বিএনপির পক্ষে হয়ে কাজ করে বিএনপি প্রার্থীকে জয়যুক্ত করবে। এবং জামাত 91 থেকে ধরুন 2008 পর্যন্ত ভোট করেছে, আমরা দেখেছি 15,000, 14,000, 16,000, 18,000 ভোট পেয়েছে। না হলে জামাতে এখন নির্বাচন করলে তাদের আরও 10,000 ভোট বাড়তি হবে। কিন্তু এখানে তো 1-1.5 লক্ষ ভোটের জায়গা, তো এখানে 10-15 হাজার ভোট বাড়লেও আমাদের কোনো বিএনপির প্রার্থীর কোনো ক্ষতি হবে না।